নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করব বলে। আজও আমি তোমাদের দুইখানা টোটকা টিপস সম্পর্কে জানাবো, যার দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে, ফললাভ করবে। একটা টোটকা টিপস যেটা, সেটা হলো, অনেকে আছো নারী কিংবা পুরুষ যারা শ্বশুরবাড়িতে তার প্রাপ্য বা যোগ্য সম্মানটুকু পাও না। অর্থাৎ শ্বশুরবাড়িতে যদি নারীর ক্ষেত্রে বলি, শ্বশুরবাড়িতে তারা বৌমাকে সহ্য করতে পারে না, বিরক্ত হয়। আর যদি পুরুষদের ক্ষেত্রে বলি, জামাইকে সহ্য করতে পারে না, বিরক্ত হয়। এর থেকে নিষ্কৃতি পাবার জন্য একটি টোটকা উপায় তোমাদের সাথে শেয়ার করব। এর দ্বারা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি তোমরা ফললাভ করবে। এমন অনেক সময় হয়ে থাকে শ্বশুরবাড়িতে আমরা আমাদের প্রাপ্য সম্মানটুকু বা যোগ্য সম্মানটুকু পাই না, হয়তোবা আমরা তাদের কাছে তাদের যোগ্য হয়ে উঠতে পারি না, এমনও হতে পারে। অনেক সময় হয় আমরা ঠিক কথা বলি কিন্তু আমাদেরকে পাত্তা দেওয়া হয় না, সম্মান দেওয়া হয় না বলেই পাত্তা দেওয়া হয় না বা আমাদের কথা শোনা হয় না। এই যে শোনা হয় না, এই যে আমাদের মানা হয় না, আমাদেরকে যোগ্য সম্মানটা দেওয়া হয় না, এর থেকে নিষ্কৃতি পাবার জন্য একটা টোটকা টিপস বা টোটকা উপায় তোমাদের সাথে শেয়ার করব। আরেকটি টোটকা যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, বন্ধুরা আমাদের এখন সাংসারিক জীবনে যেটা হয়েছে, নারী পুরুষ উভয়দের ক্ষেত্রে একটা পরকীয়ার সৃষ্টি হচ্ছে। হয় স্বামী অন্য কোনো স্ত্রী নিয়ে মেতে যাচ্ছেন, নয়তোবা স্ত্রী অন্য কোনো পুরুষ মানুষের সাথে মেতে যাচ্ছেন। তার দ্বারা আমাদের সম্পর্কের ভাঙন তো ধরেই, তার সাথে কিন্তু সংসারও ভেঙে চৌচির হয়ে যায়। এর যে এফেক্ট সেটা পড়ে আমাদের সন্তানের ওপর। তাই বন্ধুরা, এর থেকে নিষ্কৃতি পাবার জন্য একটা টোটকা উপায় তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আমার দেওয়া এই টোটকা উপাচারগুলি থেকে তোমরা ভীষণভাবে উপকৃত হবে, ফললাভও করবে। কী টোটকা উপাচার অবশ্যই বলবো, তবে বন্ধুরা তোমাদেরকে আরও একটা কথা বলি, যে কোনো টোটকা উপাচার সম্পন্ন করার আগে অবশ্যই নিজের মনের পজিটিভিটিটাকে প্লিজ কাজ করিও, আর ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখো। তুমি যাকে মানো তার ওপর আস্থা বিশ্বাস ভরসাটুকু রেখো, দেখবে তুমি হাতে নাতে ফললাভ করবে, ভীষণভাবে উপকৃত হবে। কি টোটকা টিপস বা টোটকা উপায়গুলো সবই তোমাদের সাথে শেয়ার করব, তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। আমি তো ভিডিও শুরুতেই বললাম তোমাদের সাথে দুই ধরনের টোটকা উপাচার বা টোটকা টিপস শেয়ার করব, যার দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে, ফললাভও করবে।
একটা টোটকা উপাচার প্রথম যেটা শেয়ার করতে চলেছি সেটা হলো, আরেকটা কথা বন্ধুরা তোমাদেরকে বলে দিই, যারা টোটকার ওপর বিশ্বাস রাখো না, টোটকা ভরসা করো না, টোটকাকে মানো না, তারা কিন্তু ভুল করেও টোটকা উপাচারগুলি করতে যেও না, এতে কিন্তু হিতে বিপরীত ফল করবে, বিপরীত ফল পাবে। ঠিক আছে, আশা করি আমি বোঝাতে পারলাম। আচ্ছা, প্রথম যে টোটকা উপাচারটা বলবো সেটা হলো, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো নেই, স্বামী স্ত্রীর মধ্যে নানান রকম পরকীয়ার সম্পর্ক তৈরি হয়েছে, স্বামী অন্য স্ত্রীর সঙ্গে মেতে আছে, অন্য স্ত্রী মানুষের সঙ্গে, বা স্ত্রী অন্য কোনো পুরুষ মানুষের সঙ্গে মেতে আছে। অর্থাৎ আসল যারা স্বামী স্ত্রী তাদের সম্পর্ক একেবারেই ঠুনকো। এর ফলে সম্পর্কর সাথে সাথে নিজের সাংসারিক জীবনও নষ্ট হচ্ছে, যার ব্যাড এফেক্ট পড়ছে একেবারেই নিজের সন্তানের ওপর। একটা সম্পর্ক বন্ধুরা গড়ে তুলতে অনেক বছর অনেক দিন সময় লেগে যায়, কিন্তু একটা সম্পর্ক ভাঙতে না জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগে। তাই সম্পর্ককে এত সহজে ভাঙতে দিও না, সম্পর্ক এখন হঠাৎ ভেঙে যায়। তাই প্লিজ বন্ধুরা সম্পর্ককে ভাঙতে দিও না। এর জন্য তোমাদের ছোট্ট একটি টোটকা ক্রিয়া করতে হবে, যে কোনো দিন যে কোনো সময় করতে পারো। কি করবে তবে? হাজব্যান্ড যখন যেইখানে শোয়ে, অবশ্যই চেষ্টা করবে স্বামী স্ত্রী একসাথে শোয়ার, একই বিছানায় শোয়ার। যেখানে হাজব্যান্ড শুয়ে, এটা হাজব্যান্ডের জন্য বলছি, যেখানে হাজব্যান্ড শুয়ে হাজব্যান্ডের ঠিক মাথার তলায়, বালিশের তলায় রাখতে হবে না বা বালিশের ভেতরে রাখতে হবে না, ঠিক যেই সাইডে হাজব্যান্ড শোয়ে সেই সাইডে তোমাদেরকে কি করতে হবে, একটা লাল শালু কাপড় নিতে হবে, আর লাগবে এক টুকরো কাঁচা হলুদ। সেই লাল শালু কাপড়ের মধ্যে এক টুকরো কাঁচা হলুদকে ভালো করে গিঁট বেঁধে, তিনটে গিঁট বেঁধে রেখে দাও। কার নাম স্মরণ করবে? বড় মায়ের নাম স্মরণ করে, বা তুমি যাকে মানো, তোমার যিনি তিনি ইষ্টদেবতাও হতে পারেন, কালী, কৃষ্ণ, শিব, যে কেউ হতে পারেন, তুমি যাকে মানো তাকে স্মরণ করে তুমি ওই পুটলিটা যেটা লাল শালু কাপড়ের মধ্যে কাঁচা হলুদের টুকরো গিঁট বেঁধে রেখেছিলে সেটাকে গিঁট বেঁধে রেখে দাও। ঠিক হাজব্যান্ড যেদিকে শোয়ে তার মাথার দিকে তক্তপোষের তলায়, মানে যে তক্ত সরি খাটে যে ইয়ে তোষক থাকে সেই তোষকের তলায় রেখে দাও। ঠিক একইভাবে যদি তোমার স্ত্রী স্ত্রী গণ্ডগোলে হয়, মানে অন্য কোনো সম্পর্কের সাথে জড়িয়ে থাকে, তো স্ত্রীর ক্ষেত্রেও এই রেমেডিটা করতে পারো। একইভাবে তিনি যেখানে শুয়ে থাকেন বা স্ত্রী যেখানে শুয়ে থাকেন তার মাথার দিকে তুমি ওই ইয়েটা তোলো, তোষকটা দিয়ে তার তলায় রেখে দাও। ঠিক আছে, এটা রাখা থাক, এতেই ফললাভ করবে। এরপর যারা ব্যাচেলার আছো এখনও, যারা বিবাহিত নয়, সেটা আমি মেয়েদের ক্ষেত্রেও বলতে পারি, ছেলেদের ক্ষেত্রেও বলতে পারি, তো যদি এরকমটা হয় তো তোমাদেরকে কি করতে হবে? ধরো তোমাদের সম্পর্ক ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু সেই সম্পর্ক ভেঙে যাওয়ার মুখে, সেই সম্পর্ককে দুজনেই দুজনের মধ্যে একজন বেঁধে রাখতে চাইছো, ভুল বোঝাবুঝি বশত সম্পর্কটি ভেঙে যাচ্ছে, এমন সম্পর্ক ভাঙতে চাইছো না, সেক্ষেত্রে তোমরা কি করবে? এক মুঠো গোটা অক্ষত গম নেবে, ঠিক আছে? সেই গমটিকে লাল শালু কাপড়ের মধ্যে বাঁধবে, এটা মঙ্গলবার দিন করতে হবে। বেঁধে সেই শালু কাপড়ে বাঁধা গমের যে গমটি রেখেছিলে এক মুঠো গম, সেটাকে নিয়ে যেয়ে রেখে দাও অশ্বত্থ গাছের তলায়, ঠিক আছে? দিয়ে সেখানে একটি ঘিযুক্ত প্রদীপ বা মোমবাতি বা সর্ষে তেলের প্রদীপ প্রজ্বলন করে দিয়ে আসো। ক্রিয়াটি করো, দেখবে হাতে নাতে ফললাভ করবে। এরপর দু নম্বর টোটকা উপাচার বা টোটকা ক্রিয়া যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, বন্ধুরা আমরা অনেক সময় আমাদের সংসারে বা অর্থাৎ আমাদের শ্বশুর বাড়িতে আমরা আমাদের প্রাপ্য সম্মানটুকু পাই না। এটা একটা পুরুষ মানুষের ক্ষেত্রেও হতে পারে বা এটা একটা নারীর ক্ষেত্রেও হতে পারে। একটা মহিলার ক্ষেত্রে যদি বলি, সে সব কিছু ছেড়ে দিয়ে যখন নিজের সংসারে নিজের শ্বশুর বাড়িতে নতুন বউ অবস্থায় আসে, সেখানে যখন সে নিজের প্রাপ্য সম্মানটুকু পায় না, তার থেকে কষ্টের আর কিছু হয় না। তার প্রাপ্য সম্মানটুকু পায় না, সে তাকে দেখলে সবাই বিরক্ত হয়, এর থেকে অসম্মানজনিত জিনিস কিন্তু কিছুই হয় না। একটা মেয়ে মানুষ যখন বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে পা দেয় না, তার কাছে তখন প্রথম যিনি থাকেন তিনি হলেন তার হাজব্যান্ড, তার স্বামী। সেই স্বামী যখন পাশে থাকে না, তার সাথে সাথে বাকি লোকেরাও যখন তাকে হেনস্থা করে, তার উপর বিরক্ত হয়, তাকে যখন একেবারেই মানে না, তখন একটা মেয়ে মানুষের মধ্যে কী যায়? আশা করি আমাদের ভারতবর্ষে বেশিরভাগ মহিলারাই এটা জানে। বা ঠিক উল্টো দিকেও হতে পারে, একটা শুধু মহিলা বলে নয়, একটা পুরুষের ক্ষেত্রেও সে যখন শ্বশুরবাড়িতে যায়, যদি শ্বশুরবাড়িতে প্রাপ্য সম্মানটুকু না পায়, তার মনে যে কষ্টটা হয় সেটা একমাত্র যার হয় সেই জানে। তো বন্ধুরা, এই সম্মানটুকু ফেরানোর জন্য তোমাদের ছোট্ট একটা টোটকা উপাচার করতে হবে। কি করতে হবে বন্ধুরা? আমরা যে সাদা চন্দন ব্যবহার করি, সাদা চন্দনের মতো কিন্তু হলুদ চন্দনও বাজারে কিনতে পাওয়া যায়, যে কোনো বড় দশকর্মার দোকানে পেয়ে যাবে। হলুদ চন্দন নিয়ে আসতে হবে এবং সেই হলুদ চন্দনটি প্রত্যেক বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার এটা করে যেতে হবে, ঠিক আছে? যতদিন না তুমি তোমার প্রাপ্য সম্মানটুকু ফেরত পাচ্ছ, যোগ্য সম্মানটুকু ফেরত পাচ্ছ, যতদিন না তোমার সংসারে অর্থাৎ তোমার শ্বশুরবাড়িতে তোমাকে কেউ না মানছে, ততদিন পর্যন্ত এই টোটকাটা করতে হবে। কি করতে হবে না, হলুদ চন্দন তোমাদেরকে কিনে নিয়ে আসতে বললাম বাজার থেকে।
নিয়ে এসে প্রত্যেক বৃহস্পতিবার তোমার বাড়ির সামনে কোনো না কোনো মন্দির থাকবে, যে কোনো মন্দিরে দিয়ে আসো ঠাকুরের স্থানে, ঠিক আছে? যদি পুরোহিত মশাই থাকে সেখানে ষোলো আনা দক্ষিণা দিয়ে সেই চন্দন ঠাকুরের কাছে দিয়ে আসো এবং পুরোহিত মশাইকে বলো সেই চন্দন যেন ঠাকুরের সেবাতে লাগানো হয়, ঠিক আছে? বোঝাতে পারলাম? এই ক্রিয়াটি প্রত্যেক বৃহস্পতিবার করো, যতদিন না তুমি বুঝতে পারছো তুমি তোমার সংসারে অর্থাৎ তুমি তোমার শ্বশুর বাড়িতে তোমার প্রাপ্য বা যোগ্য সম্মানটুকু না পারছো। তুমি যখন দেখবে যে তোমাকে সম্মান দিচ্ছে, তোমার প্রাপ্য সম্মান দিচ্ছে, যোগ্য সম্মান দিচ্ছে, তোমার কথা শুনছে, অবশ্যই ভালো কথা বলবে, সম্মান দিচ্ছে, ততদিনে জানবে তোমার কাজ কিন্তু সম্পন্ন হয়ে গেছে। এটা কিন্তু একটু ধৈর্য ধরে করতে হবে বন্ধুরা। ক্রিয়াটি করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। আমি তো ভীষণভাবে উপকৃত হয়েছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও যদি তোমাদের কিছু জানার থাকে, অবশ্যই আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসছি আবারও নতুন নানা রকম টোটকা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আমি কোজাগরী, ভালো থেকো।